হাইস যারা খুঁজছিলেন হাইস খুঁজে পান না। সো আজকে আমরা জান্নাত কার হাউসে আছি এই মুহূর্তে। বাজেট কমে অনেকগুলো হাইস থাকবে, অনেক শোরুমের বাইরে এবং ভিতরে হিউজ পরিমাণ আলহামদুলিল্লাহ হাইসের কালেকশন দেখতে পাচ্ছেন। আর লোকেশনটা আমরা একটু যেহেতু বাইরে আছি এই মুহূর্তে আমরা লোকেশনটা বলে দিই। Dhaka Demra staff quarter, Dhaka Demra staff quarter, Russell pump এবং উর্মি গার্মেন্টসের ঠিক বিপরীতেই হচ্ছে জান্নাত কার হাউস। যারা black colour, silver colour, white colour, pearl কালারের হাইস চাচ্ছিলেন আমরা আজকে দিতে পারবো এবং রিজনেবল প্রাইসে বেশ কিছু প্রাইভেটের কালেকশন থাকবে। 2008-এর মডেলের প্রিমিয়াম চলে আসছে, একদম মাত্র ওয়াশ পলিশ হচ্ছে, আমরা একদম র অবস্থায়, ওয়াশ পলিশ মোটামুটি শেষ পর্যায়ে। সো আজকের এই লাইভে আপনারা অলমোস্ট প্রায় 30টার মতো গাড়ি পেয়ে যাবেন, অলমোস্ট 30টার মতো গাড়ি থাকবে। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। প্রাইভেটের কালেকশন থাকবে 1 লক্ষ প্লাস থেকে শুরু হবে ইনশাল্লাহ, 1 লক্ষ প্লাস থেকে শুরু হবে। হায়েস হায়েস হায়েস, দেখেন কত হায়েসের কালেকশন। বড় ভাই আসসালামু আলাইকুম, মাথা হাতাইতেছেন ঘটনা নাকি?
ওয়ালাইকুম আসসালাম।
মাথা হাতাইতেছেন ঘটনা নাকি বড় ভাই?
মাথা আইতাছি ভাই, সামনে কুরবানি চলে আসছে, প্রচুর গাড়ি নিয়ে আসছি, গাড়ির অভাব নাই, গাড়ির হাইসের বন্যা বসাই দিব এই বৃষ্টির মধ্যে।
হ্যাঁ কি হইব অসুবিধা? ও গাড়ি তো অভাব নাই। হ্যাঁ বন্যা, এমনি বৃষ্টি আবার বন্যা।
হ্যাঁ, বন্যা বসাই দিব।
আচ্ছা যেহেতু ঈদ এসে পড়ছে কি করা যায়?
এখন ঈদের জন্য আমাদের স্পেশালি ছাড়, পার গাড়িতে যে রেটটা দিব, পার গাড়িতে 1 লাখ 1.5 লাখ টাকা করে ছাড় দিয়ে রেট দিব।
চলতেছে। দিবেন তো হাত ভাই?
হ্যাঁ, 100 বার বলছি না,
হ্যাঁ আচ্ছা, 1 থেকে 1.5 লাখ,
1 থেকে 1.5 লাখ না, 1.5 লাখ থেকে
1.5 লাখ থেকে 2 লাখ, 1.5 লাখ থেকে 2 লাখ, এমনও টান দিয়ে নেবে কিছু কিছু গাড়িতে।
2 লাখ। গাড়িতে টান দিয়ে লাগবে।
আচ্ছা হাইস কতগুলো থাকবে দেখেন, হাইসের কতগুলো দেখছেন কালেকশন?
হাইস থাকবে ভাই প্রায় 5-7টা হাইস আছে, 7টা।
5-7টা। এদিকে কি পুলিশের গাড়ি নাকি? এটা কি পুলিশের গাড়ি নাকি?
হ্যাঁ না, পুলিশ এটা ইউজ করছিল, পুলিশের গাড়ি এটা, এটা দেবো সবই।
আচ্ছা অনেক লোক জয়েন করে ফেলছে।
এখন শুরু করবেন কোথা থেকে?
শুনেন শুনেন শুনেন, আর আজকে সিদ্ধান্ত মোটামুটি সিদ্ধান্ত হচ্ছে গাড়ির দাম কম থাকবো, এটাই হচ্ছে ফাইনাল সিদ্ধান্ত।
কম থাকবে। হ্যাঁ অবশ্যই, ঈদ এসে পড়ছে, গাড়ি কাস্টমারের যেমন গাড়ি লাগবে, আমাদের গাড়ি বিক্রি করতে হবে।
যেহেতু ঈদ এসে পড়ছে, গাড়ি লাগবো, গরু লাগবো। হ্যাঁ আপনারা বিক্রি করে গরু কিনতে হইব বাইরে,
গরু কিনবো, ছাগল কিনবো, প্রয়োজন একটা হাইজের সাথে একটা ছাগল দেবো,
মানে এমনও হইতে পারে।
এমনও হইতে পারে।
আচ্ছা তাহলে শেষ পর্যন্ত লাইভটা দেখতে হবে, যেহেতু আহাদ ভাই আমাদের সাথে Business 99-এর সাথে অনেকদিন পরে আসছে।
হ্যাঁ
সো আপনারা অনেক কিছু পাবেন, অনেক কিছু পাবেন।
হ্যাঁ, অনেকদিন পরে।
লাইভটা শেয়ার করতে হবে, লাইক দিতে হবে। প্রিমিয়াম থাকবে, যাদের বাজেট 111 থাকবে, 110 থাকবে, 110 স্প্রিন্টার আছে বাইরে একটা চমৎকার গাড়ির দাম 5 লাখ, আজকে 5 লাখ থাকবে না, আজকে অনেক কমাই দিব। কি কম ভাই, দাম কমাই দিব আজকে
5,50,000 ছিল।
50 থাকুক, আজকে কমাই দিব, কোনো সমস্যা নাই, একদম রিজনেবল প্রাইসে আলহামদুলিল্লাহ অনেক জয়েন করে লাগছে, আমরা দেরি করবো না।
হ্যাঁ হ্যাঁ, দেবো না, কমাই দেবো, অসুবিধা নেই। হ্যাঁ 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 হ্যাঁ,
গাড়ির দামগুলো বলে দিই। ঢাকা আমরা স্টাফ কোয়ার্টার আছি, ঠিক আছে, আরেকবার বলে লই, তাহলে সবাই শেয়ার করে দেন। একদম মেন রোডের পাশে, মেন রোডের পাশে রামপুরা এবং কি বলে বনশ্রী যেতে স্টাফ কোয়ার্টার হইতে হাতের ডান পাশে তাকালেই আপনারা এই জান্নাত কার হাউস পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, প্রবাসী ভাইয়েরা সাথে আছেন কিনা পাশে আছেন কিনা জানাবেন। এই দেখেন আহাদ ভাই আজকে খুশিতে নাচতেছে, সমস্যা নাই, গাড়ির দাম কম থাকবে।
আনন্দ, আজকে দাম কমাই দিব।
বড় ভাই আজকে কোনটা দিয়ে শুরু করুন বলেন ভাই? হ্যাঁ বলেন আজকে কোনটা দিয়ে শুরু করি?
হ্যাঁ, আজকে আমরা এই 13-র হাইসটা দিয়ে শুরু করি।
13টা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, জিএল, হাফ পেট।
আচ্ছা, 13-র মডেল আর রেজিস্ট্রেশন জিএল। আচ্ছা, হাফ পেট, হাফ পেট হাফ সিলিং।
হ্যাঁ, অত্যন্ত চমৎকার গাড়ি, হাফ পেট, দুর্দান্ত দুর্দান্ত চমৎকার গাড়ি, ডুয়েল এসি।
হ্যাঁ দুর্দান্ত। আচ্ছা, ইনকাম করতে পারবো না ভাই?
অবশ্যই এটা তো ইনকামেরই গাড়ি।
আচ্ছা, ইনকাম করার গাড়ি। এবং এটা কি সিএনজি এলপিজি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিএনজি আছে, সিএনজি আছে, সিএনজিটা দেখান।
হ্যাঁ হ্যাঁ দেখাই দেন, লাইভটা সবাই শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন।
সিএনজিটা হ্যাঁ
এই 130, 130 লিটার সিএনজি করা, ডকুমেন্টস আপডেট।
130, 30। হ্যাঁ, একদম আপডেট, কোনো রকম কোনো খোলা কাটা নাই, না, একদম টনটনা ফ্রেশ গাড়ি।
আচ্ছা হ্যাঁ নাই। আচ্ছা, এটা মডেল কত?
13, 19-এর রেজিস্ট্রেশন, একদম ফাইনাল,
13 মডেল। একদম ফাইনাল রেট বলেন ভাই। হ্যাঁ ছোট করে, ঈদ এসে পড়ছে, ঈদ উল আজহা উপলক্ষে।
শিওর।
হ্যাঁ শিওর, দেন কমাই দেন।
একবারে বলে দেই, খামাকা 5-10 হাজার করে না কমায় একবারে বলে দেন, একদম সমান সমান 23 হইলে নিতে পারবো।
না না না, 5-10 হাজার না, একবারে ছোট করে দেন। এক 23, 23।
হ্যাঁ, 23 লাখ।
আচ্ছা এবার আসে 23 লাখে। এবার আমাদের সাথে ফরহাদ হোসেন হাই পড়ছে, লাইভটা শেয়ার করেন। প্রবাসী ভাইরা কোথায় আছেন কিনা ওটা জানায়েন। এটা মডেল কত?
এটা হলো 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এটা সিএনজি করা।
সিএনজি করা এটা যখন পিছনে আসি যে যদি খাই যাই।
দেখান,
আচ্ছা এই যে 130, 130 টাকা সিএনজি করা, এইটাও half পেট half ceiling, half পেট হাফ সিলিং।
হ্যাঁ পিছনে আসছেন যে 130, 30, half পেট half ceiling.
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো ভাই রাহাত ভাই?
ও চমৎকার, খুব চমৎকার, চমৎকার।
চমৎকার, এক্সিলেন্ট, যেটা বলে এক্সিলেন্ট।
হ্যাঁ, এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
আচ্ছা, এটা ডকুমেন্টস কত কত আছে ভাইয়া?
এটা ডকুমেন্টস আছে 25-27 পর্যন্ত,
25, 27। ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন,
একদম কমপ্লিট।
রেজিস্ট্রেশন কত?
আপনি বুঝতেছেন না
না আমার ভাইয়ের অনেক আইসা পড়ছে তো, আপনার দাম কমাই দেন, গাড়ি লাগবো ভাইদের, গাড়ি লাগবো।
ভাই, এটা আমাদের আজকিন 19, 18.5 রাখবো, একটা ফাইনাল 18 দিব, জান, কোনো কথাই না, একদম কমাই দিয়েছে।
19, 18.5, 18। আজকে কোনো কথা হইব না, কোনো শব্দ নাই, সাউন্ড হইব না, No sound.
আজকে কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না।
আচ্ছা হ্যাঁ, আপনি যা সাউন্ড একলা সাউন্ড করবেন, একলা হইব ইনশাল্লাহ।
সাউন্ড যা করার আমি সাউন্ড করে কমাই দেব। হ্যাঁ হ্যাঁ, এরপরে আছে এটার হলো আপনার 18-র মডেল, এখনো রেজিস্ট্রেশন হয় নাই, না, হাফ পেট, হাফ পেট।
ওকে, এরপর আমরা আরেকটা, এটা মডেল কত? এটা কি সুপার হয় নাই? আচ্ছা, half পেট, হাফ পেট হাফ সিলিং। এটাও, এটা সিএনজি এলপিজি করা ভাই আহাদ ভাই, রাহাত ভাই
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 190 সিএনজি।
190।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের সাথে 100 লোক জয়েন করে গেছে, 100 কাছাকাছি এসে পড়ছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তাই মাশাল্লাহ মাশাল্লাহ।
যেহেতু রাহাত ভাই আসছে আমাদের সাথে অনেকদিন পর, অনেকদিন পর, আজকে অনেক কিছু আমরা পাবো, এটাই আমরা আশা করতেছি।
হ্যাঁ
জান্নাত কার হাউস আমরা আছি Dhaka Demra staff quarter, Dhaka Demra staff quarter, Jannat car house. হাইসের মেলা বসাই দিচ্ছেন রাহাত ভাই, হাইসের মেলা বসাই দিছে ভাই।
হ্যাঁ, মেলা বসাই দিছি।
এটা লিটার কত ভাইয়া?
130, ভিতরে আরেকটা আছে 60, এই হলো মোট 190।
ভাই, সিএনজির বন্যা এখানে, যা আছে পুরা নতুন, এখনো রেজিস্ট্রেশন হয় নাই।
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই এটা তো ফ্রেশ। হ্যাঁ,
এক যা আছে সব অরিজিনাল, কালার থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল।
এটা কি লোন করে দিতে পারবেন না ভাই?
হ্যাঁ পারবো অবশ্যই।
চাইলে সম্ভব না? আচ্ছা, এটার মডেল কত রাহাত ভাই?
এটা মডেল 18।
18 মডেল। আর রেজিস্ট্রেশনটা?
হ্যাঁ, রেজিস্ট্রেশন এখনো হয় নাই, রেজিস্ট্রেশন হইলেই 25-এ হবে রেজিস্ট্রেশন।
আচ্ছা, রেজিস্ট্রেশন হয় না, নতুন গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে নতুন গাড়ি ভাই, একদম ছোট করে বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন গাড়ি। ভাই ছোট করে বলতে হলো যে ভাই 3350 আমাদের এটা দাম দেওয়া, 33।
হোক, আজকে কমাই দেন 33।
হ্যাঁ 33।
হ্যাঁ, এবার যদি কেউ লোন করে নিতে চায়
লোন করে নিতে গেলে আমাদের সম্ভব, অবশ্যই যোগাযোগ করতে হবে, এবং কি আমরাই ব্যাংকের সাথে তাদের যোগাযোগ করাই দিব,
সম্ভব তো? যোগাযোগ করতে হইব, বাউ করে দিবেন। আচ্ছা, সিস্টেম আছে করে দিবেন আপনারই। ওকে, যারা এই হাইসটা লোনে নিতে চান, নতুন একদম নতুন একটা হাইস, এটা মডেল হচ্ছে 16 মডেল, 18 মডেল।
সিস্টেম আছে করে দিব। হ্যাঁ, 16-18-র মডেল
লোনে যারা জিএল হাইস চাচ্ছিলেন এই হাইসটা দেখতে পারেন। হাইসের কালেকশন আজকে অনেকগুলো থাকবে। আমরা যেহেতু ভিতরের দিকে ঢুকে গেছি, জান্নাত কার হাউস, এটা দিব নাকি বড় ভাই? না হাইস শুরু করবো?
হাইজ আছে তোরও।
চলেন চলেন চলেন,
আপনি কি মনে করছেন ভিতরে প্যাকেট করা আছে না গোডাউনে?
আরো আছে তো, চলেন চলেন।
হ, যান যান আগান।
এই যে দেখেন গাড়ি দেখেন, huge collection, huge collection. Dhaka Demra staff quarter, যাদের নোয়া লাগবে আছে, টাউন এক্স, এক্স নোহা অনেকগুলো আছে।
হ্যাঁ,
এই বাসা আমাদের কম বাজেট একটা হাইস দিব, 3 লক্ষ টাকার কমে দিব।
এইটা পরে দেখেন, এটা আগে দেখান।
3 লক্ষ টাকার কমের একটা হাইস আছে, আমরা এটা দিই।
হ্যাঁ, এই দেখান, 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
এটা মডেল কত রাহাত ভাই? আচ্ছা, 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
সম্ভবত আমার কোনো কাস্টমার ভাই ফোন দিছে।
আচ্ছা, যারা ফোন দিতেছেন, যারা ফোন দিচ্ছেন অবশ্যই লাইভটা শেষ হওয়ার পর ফোন দেন।
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই বাসা দেখেন অনেক ভাই মনে ফোন দেওয়া শুরু করছে, ওই যে ভাই নাম্বার দেওয়া আছে, ফোন দেওয়া।
সরি
কিছু ঘটনা কি হলো আবার?
কারিনা
আচ্ছা না, এক ভাই ফোন দিতে কবে?
না, এসআই নোহা এই মুহূর্তে নেই, এক্স নোহা আছে, কেয়ার 42 আছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার লাইভের পরে কথা।
আচ্ছা, আমি একটু লাইফে আছি, ঠিক আছে, আপনি একটু দেখতে থাকেন, হ্যাঁ একটু পরে ফোন দিয়েন।
হ্যাঁ দেখতে থাকেন, ফোন দিয়েন, ফোন দিয়েন। হ্যাঁ বলুন।
ওকে, thank you.
এটা 13 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। 13 মডেল, 19-এর মডেল।
আরে 19-এর মডেল, হ্যাঁ
আচ্ছা, 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল।
সুপার জিএল, পিছনে ব্যাকডালাটা আছে না, সেটাও অটো, পিছনের ব্যাকডালাটাও অটো, ওই পাশ দিয়ে আছেন।
জানতে দেখেন দেখেন দেখেন, হ্যাঁ ঢুকবো না?
এত গাড়ি রে ভাই, যেতে যেতে রাখছি।
হ্যাঁ, গাড়ি তো ভরপুর কালেকশন।
হ্যাঁ
লাইভটা সবাই শেয়ার করে দেন।
হ্যাঁ,
এটা কি পাওয়ার নাকি আবার?
পাওয়ার। আপনি কি ভাবছেন?
মারাত্মক গাড়ি দিও ভাই, এটা গাড়ি তো না মনে হইতেছে মারাত্মক জিনিস।
এই যে দেখেন এলপিজি করা, হ্যাঁ
আবার এলপিজি, আরে বাবা রে, বিশাল বড় এটা সিলিন্ডার দেখতেছে আমরা। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা হচ্ছে 120, এই যে 120 লিটার, 120 লিটার এলপিজি করা আছে, অরিজিনাল সুপার জিএল।
120 এলপিজি করা, হ্যাঁ অরিজিনাল সুপার জিএল অরিজিনাল.
রাত ভাই অরিজিনাল। আচ্ছা, প্রবাসী ভাইরা কি ঘুমাই গেছে নাকি? প্রবাসী ভাইরা কই? প্রবাসী ভাইরা কই? প্রবাসী ভাইরা ছাড়া জমে না। ওকে, রেজাউল করিম ভাই, ফরহাদ হোসেন ভাই, যারা Business 99-এর সাথে লাইভটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ।
Push start, স্টার্ট।
25টা টু ডোর পাওয়ার, টু ডোর বলে ভুল হইব, থ্রি ডোর পাওয়ার না বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ, 3 ডোর পাওয়ার,
ব্যাগডালা সহ পাওয়ার, ব্যাগডালাটা সহ পাওয়ার পাবেন। এটা রেজিস্ট্রেশন 19, মডেল 19,
মডেল 19, রেজিস্ট্রেশন 22, ছোট করে 40 লাখ।
ছোট করে বলে দেন 40 লাখ দেন।
হ্যাঁ, আর আজকের জন্য কুরবানির জন্য একেবারে ফাইনাল 39।
হ্যাঁ 39, খাসি ফ্রি, খাসি ফ্রি এটাতে, খাসি খাসি ফ্রি এটাতে।
হ্যাঁ, খাসি ফিরি যান, খাসি ফিরি। হ্যাঁ হ্যাঁ, ছাগল খাসি যে যেটা পছন্দ করে ফিরি।
ঠিক আছে তো? সাইজটা কত দূর হইব?
সাইজটা মোটামুটি হইব
আবার বেশি ছোট যায় না কিন্তু, বড় করে যায় না।
না, ছোট দা হামু থেকে এটুকুই খাসি হয় তাইলে একটা খাসি লম্বা করে আত্মা টান।
না না না, কিন্তু বাচ্চা বাচ্চা দিলে হইব না। যেটা মানে কি কয়, কুরবানির উপযুক্ত দিতে হইব
হ্যাঁ, 2 বছর অন্তত বয়স হইতে হইব মিনিমাম।
মিনিমাম, মিনিমাম। ছোটটা দিব নাকি?
হ্যাঁ, এই যে যক্ষা একটা আছে,
আচ্ছা, 13 মডেলের এটা কত রাখা যাইব ভাই? 13 মডেল।
এটা একেবারে কুরবানির জন্য।
আচ্ছা 13 মডেল দেখাইছি নাকি?
হ্যাঁ, দেখাইছি তো।
কয় টাকা?
13 মডেল 18.5।
18.5 টাকা লাগবো ভাইয়া।
ও সরি, 13 মডেল হইলো 23, ফাইনালি 23 বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কমালে মালদ্বীপ থেকে আইসা পড়ছে প্রবাসী বেড়া।
হ্যাঁ,
মালদ্বীপের ভাই salute, thank you very much সাথে থাকার জন্য ভাই। এবার আমরা একটা 3 লাখ, 3 লাখ ফ্ল্যাট ডিসকাউন্ট, 3 লাখ, 3 লক্ষ টাকা।
3 লাখ একদম যা আছে যেমনে যা আছে। হ্যাঁ
যারা ওল্ড শেপের লং বডি বিপিটি ইঞ্জিন, বিপিটি ইঞ্জিনের একটা ওল্ড শেপের হাইস খুঁজছিলেন বাট পাচ্ছেন না, তাদের জন্য এটা দিলাম মাত্র 3 লাখ।
হ্যাঁ, বিবিটিআই
এ ভাই আর কিছু কমাই কেন? 2.5।
একদম ফাইনাল। যান, কুরবানির লেগা খাসি দিতে হইব না, খাসি খাসি দিতে হইব না।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে, ভালো লাগতেছে। আজকে দাম কমান, খালি দাম কমান, তোমার দাম কমান।
হ্যাঁ হ্যাঁ, দাম আজকে ফাটাই এলাম কমায়া, আজকে দাম কমায়া ফাটাই এলাম।
আজকে দাম নিয়ে কোনো কথা হইব না, ফাটাইলাম আজকে দাম। দামের লেগে গাড়ি কিনতে পারতো না যারা, মানে দাম বেশি দেখে কিনতে পারে না, ওই বাইরে আজকে লাইভটা দেখেন।
হ্যাঁ,
যে বেড়া দাম বেশি দেখে গাড়ি কিনতে পারে না, ওই বাইরে আজকে লাইভটা দেখেন। ঢাকা ডেমরা
প্রবাসী ভাইদের ফোন দিয়ে আপনার কথা বলতে বলেন, এক্সট্রা এক্সট্রাই হবে।
খাসি, হ্যাঁ খালি খাসি দিয়ে দিবেন।
হ্যাঁ, এই একটা আছে 96 মডেল, কাগজপত্র মোটামুটি বেশ কিছু ফেল, যেমনে আছে এমনে।
এবার এই গাড়িটা দিই আমরা বড় ভাই, ফেল আছে এমনে, হ্যাঁ যেমনে আছে এমনে।
হ্যাঁ, যেমনে আছে এমনে। 6,50,000। হ্যাঁ, 50।
6 লাখ 50, 6 লাখ 50। এটা কি নাম কো, গাড়ি কো, নাম কই, কি দিয়ে এটা?
আরে নাম তো আছে, কি বলে না বলে।
হ্যাঁ ভাই, পেপারস কয় বছর ফেল?
এটা প্রায় 8-10 বছরের ফেল হবে।
সোহেল ভাই thank you ভাই। 18 লাখ,
কোনটা কোনটা কোনটা?
18, 18, 13টা, হ্যাঁ 18।
13টা
আরে ভাই আমার নাই, আমার হাতে আছে নাকি, আমার বাইরে কইতেছে আর কি।
ভাই, 23-এর নিচে কম হবে না, কোন রকম কম হবে না ফাইনালি।
আচ্ছা ভাই থাক, হবে না ভাই। এটা বডি ভালো তো?
হ্যাঁ, ক্লোজার প্যারাডো ক্লোজার
এর মডেল কত? মডেল কত?
96,
96। দাম
6,50,000, যেমনি আছে এমনি ফেল অবস্থায়, এক টাকারও কাজ নাই।
6 লাখ, 6 লাখ 50, 6 লাখ 50। আরো দেন, দেন আজকে
হ্যাঁ যান, 6,40,000, 30।
40, 30, 20
মিয়া ছাগলটা সব খালি হ্যাঁ গো, ছাগল দিয়া দিবেন, ছাগল দিতে হইব না।
দেন। না এটা ছাগল দিতে হবে না, এটা ছাগল দিতে হবে না, এটা 20 না, এটা ছাগল 6।
যান 6, যান।
হ্যাঁ ছাগল ছাড়া 6, ছাগল ছাড়া 6, ঠিক আছে।
হ্যাঁ 6, ছাগল ছাড়া 6। হ্যাঁ আসে প্রিমিও।
এবার প্রিমিয়াম আসেন, এটার লগে ছাগল দিতে হইব, এটার লগে ছাগল দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ দিমু, যান বলছি দিমু, বলছি বড় একটা ছাগল দিমু, কুরবানির উপযুক্ত।
হ্যাঁ জবাই হইতো ইয়া ভাই, কুরবানি হইতে হইব উপযুক্ত। বলেন মডেল কত এটা?
8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 25-26।
25-26। আচ্ছা, এটা AC touch, AC touch, AC touch.
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভিতরটা দেখেন মাশাআল্লাহ। যারা লাইভটা দেখেছেন সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। আমরা জান্নাত কার হাউস বিশেষ সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ ভাইয়া আমি একটু লাইভে আছি, আপনি দেখতে থাকেন, আধা ঘন্টা পরে ফোন দেন, আমি সম্পূর্ণ দেখাবো।
যারা লাইভে ফোন দিচ্ছেন, অনেক ভাই ফোন দিচ্ছেন, অনেক ভাই ফোন দিচ্ছেন, আপনারা লাইভটা শেষ করার পর ফোন দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ thank you ভাইয়া। হ্যাঁ হ্যাঁ দেখাবো, আর একটু দেখাইতেছি। আরে দেখামো তো, আপনাদের জন্যই তো সবকিছু।
একটা স্ক্রিন
ছাগল লয়ে বয়ে রয়েছি আপনাদের লগে, গাড়ির সাথে ছাগল দিয়ে দেবো।
ওদের ছাগল চালাইতেছে, বুঝতে রাত ভাই ছাগল দিয়ে লাইতেছেন না। আরে পুশ।
আচ্ছা ঠিক আছে, দেখাইতেছি। Thank you ভাই, আপনাকে ফোন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আরে ভাই লাইক শেয়ার হয়েছে নাকি জিজ্ঞাসা আগে খবর লন ভাই, লাইক শেয়ার দিচ্ছেন নাকি খবর লন আগে।
দেখাইতেছি, হ্যাঁ আপনি একটু পরে দেখাইতেছি।
এত কষ্ট করে লাইভ করি, লাইক শেয়ার যদি না দেয় লাইভ বন্ধ করে দিব, চিন্তা ভাবনা করতেছে।
আচ্ছা হ্যাঁ ফাটান, এটা ছাগল, ছাগল দিয়ে ফাটান
হ্যাঁ, অনেক কি বাইকে ছাগল চাইতেছে নাকি ফোন দিয়া?
না, ছাগল দেখাইতেছি ভাই, হইলো যে বাচ্চা অর্ডার কথা বলতেছে।
আচ্ছা বাচ্চাটা দিমু ভাই। 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 25-26 কমপ্লিট, সিসি 1500।
25-26, 12-তে রেজিস্ট্রেশন, 25-26, 1500 সিএনজি।
এটা তেল গ্যাস হইছে ভাই?
হ্যাঁ
কি না তেল না গ্যাস?
সিএনজি, সিএনজি গ্যাস।
সিএনজি করা বলেন। খাসি দিয়া
খাসি দিয়ে 1950।
1950, 19 আজকা 19 খাসির সাথে।
যান দিছি 19, 19। আবার খাসির সাথে যান দিছি 19, খাসি সহ, খাসি সহ কুরবানির উপযুক্ত 110।
খাসি দিতেই এটা প্রথমে কইছে খাসি দিতেই, খাসি তো। আচ্ছা, এবার আমরা আসলে 110 মালয়েশিয়া থেকে আইসা পড়ছে, মানে মালয়েশিয়া।
হ্যাঁ 96 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, 25-26 কাগজ আপডেট, 1500 CC, all auto, all auto, all auto, এ ফার্স্ট ক্লাস, একদম ফার্স্ট ক্লাস।
আচ্ছা, এরকম অল আপডেট ভাই, all update, all option auto, all option. AC কেমন আচ্ছা ভাই? First class. আচ্ছা, এদের গাড়ির দাম যে কম দিছে, এটা অনেকে ভিড় করে দিছে, দেখছেন?
বাইরে ভাই গরুর মাংস খাইয়া গামাই দিব, গামের গরমের তাপে গাড়ি ভিতরে যায় বইব এসি সেরা, এত ঠান্ডা।
প্রচুর লোক, প্রচুর। হ্যাঁ, মানে এত এসি ভালো হইব, আর এসি ভালো হইতে কিন্তু এসি না ভালো হইলে কিন্তু চলবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ
এখন যেমন রৌদ্র বেশি এবং গরম যেমন বেশি, বৃষ্টিও বেশি, সবকিছু মিলাইয়া এসি লাগবেই, কোনো কথা নাই ভাইয়া।
হ্যাঁ বৃষ্টিও বেশি। হ্যাঁ
এটা পেপারস কত কত পাইবো?
25-26
25-26। মডেল কত বলেন কত?
মডেল 96, দাম 5.5, 5.5, 5 কাজে যারা, তারপরেও ফোন দিলে সুযোগ আছে।
হ্যাঁ, খাসি লাগতো না, দাম কমাই দেন। খাসি ছাড়া 5 সুযোগ আছে। ওকে, Business 99 লাইভটা আজকে যারা দেখতেছেন, মিস যারা করবেন, আমার মনে হয় যে খাসিও মিস করবেন, গাড়িও মিস করবেন। যারা খাসি এবং গাড়ি কোনোটাই মিস করতে চান না, ভালো একটা গাড়ি চান কম বাজারে, 1 লাখ প্লাসে গাড়ি থাকবে, 2 লক্ষ প্লাস আমরা, 2 লক্ষ প্লাস আমরা হাইস দিব ইনশাআল্লাহ, সাথে থাকেন।
এক্সিও, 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 হ্যাঁ 11-র মডেল, 23-এ রেজিস্ট্রেশন,
এবার আসি এক্সিওতে। হ্যাঁ, আচ্ছা, 11 মডেল, 23।
23-এ রেজিস্ট্রেশন, 27 পর্যন্ত কাগজ আপডেট।
আচ্ছা, 20 20 20 13 মডেল।
কি 20 না 23।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটার মডেল কত?
আরে আটকানো, এটা হলো 11-র মডেল, 23-এ রেজিস্ট্রেশন, এক্সিও,
এটা সিএনজি করা, দাম কত
সিএনজি করা। এটা হলো 1450, 1450।
রাত ভাই? 14 14 10 10,
না ভাই হ্যাঁ যান, বলছেন বলছেন 14 10।
14 10, 11 মডেল।
হ্যাঁ, এটার সাথে মুরগি,
আমার মুরগি দিবেন, মুরগির দাম দেখো না, রাতা দিতে হবে, এটা খাইতে হবে, জামাই টামাই নিয়ে সবার রাতা দিতে হবে, ডাইরেক্ট রাতা রাতা, ঠিক আছে।
মুরগি কুরবানি দেওয়া যায়, রাতা খাইতে হইব তো। হ্যাঁ, রাতা সই, রাতা সই, এটার সাথে রাতা।
এরপর আমরা আসি, এরপর আমরা আরেকটা চমৎকার গাড়ি ফিল্ডার, প্রজেকশন লাইট, এবং এটা মডেল কত ভাইয়া?
ফিল্ডার, ফিল্ডার, হ্যাঁ, 11 17 রেজিস্ট্রেশন, 17 রেজিস্ট্রেশন।
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। রাত ভাই, এটা কি তেল গ্যাস হয়েছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
তেল গ্যাস। আচ্ছা, নাজিম ভাই, নাজিম ভাই কেমন আছেন জানাবেন। যারা আজকে লাইভ দেখতেছেন, যারা আজকে লাইভ মিস করবেন, অনেক কিছু মিস করবেন, কারণ আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট আজকে গাড়ি দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ
2 লাখ টাকা হাইসটা দেখা, 2 লাখ টাকা না ভাই, ওইটা 2 লক্ষ টাকা প্লাস, 2 লক্ষ টাকা প্লাসে আমরা একটা হাইস দিব, সাথে থাকবেন ভাইয়া।
হ্যাঁ, আড়াই বলছি আর কি, 2.50। 11 মডেল, 17 রেজিস্ট্রেশন, সিএনজি করা, আপনি 25-26 কাগজ পাবেন, 14.50।
সিএনজি করা, এটা দাম বলে দেন ছোট করে। রাত ভাই, বড় ভাই দামটা কম। রাত ভাই অনেক ভাই সাপোর্ট দিতেছে, অনেক ভাই সাপোর্ট দিতেছে আজকে, দাম কমাই দিতে তা দেন, আরো কমাই দেন, হ্যাঁ আরো সাপোর্ট লাগবে, দাম কমাই দেন।
হ্যাঁ, কোনটা তো দিব না, দাম কমাই দিলে তো দিবই। হ্যাঁ, আরো কমাই দেবো। হ্যাঁ যান, যেগুলির লগে খাসি দিছি, যেগুলির সাথে খাসি দিছি দিছি, আর বাকিগুলির সাথে রাতা, ঠিক আছে না, মিস যাব না বলেন।
সৌদি আরবের ভাই হিসাব পড়ছে, বা আরায়ণের ভাই হিসাব পড়ছে, আপনি কি করুন মানে মিস যাইবো না। এটা কতদিন, সারা বছর হয় নাকি ঈদ পর্যন্ত?
হ্যাঁ, আপাতত ঈদ পর্যন্ত হোক, ঈদের পরে তো আরো আকর্ষণ থাকতে পারে, বাড়তেও পারে।
আর আকর্ষণ বাড়তে পারে। আচ্ছা তাহলে এটার দাম বলেন কত?
এটা 14.50,
খাসি সহ না খাসি বাদে?
খাসি বাদে, রাতা সহ।
রাতা সহ।
হ্যাঁ, ফাইনাল 14.20, 14.20, খাসি যায়।
এটার লগে রাতা, এটার লগে রাতা যায় না কিন্তু রাত ভাই, এটার লগে খাসি যায়, খাসি যায়।
আচ্ছা দিমনে ছাগল একটু।
আচ্ছা, মোল্লা রায়হান ভাই আমাদের সাথে আছেন, মাসুম বিল্লাহ ভাই আমাদের সাথে আছেন, আমিনুল ইসলাম ভাই আমাদের সাথে আছেন, সাগর ভাই আমাদের সাথে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ খাসি। হ্যাঁ ভাই, চমৎকার একটা গাড়ি, নিশান এক্সট্রাইল,
19 লাখ।
19.50, খাসি সহ, খাসি সহ।
হ্যাঁ না খাসি বাদে, এটা খাসি বাদে 19, খাসি বাদে 19 আজকে।
হ্যাঁ, তাহলে 19 19
হ্যাঁ খাসি বাদে 19, দেখেন চিন্তা ভাবনা করে রাত ভাই
19, স্মার্ট কার্ডে মালিক, তেল চালিত,
19। এটা মডেল কত? 13 মডেল, 12 মডেল।
12 মডেল, 17 রেজিস্ট্রেশন।
এটা গ্লাস আর কি চেঞ্জ আছে ভাই?
না, কোনো চেঞ্জ নাই, না, সব অরিজিনাল।
কোনো চেঞ্জ নাই। আচ্ছা
এই যে দেখেন না, মনে করো আমরাই দেখায় দেন।
আচ্ছা, অরিজিনাল গ্লাস অকটেন দিবেন, অকটেন দিবেন, নিশান এক্সট্রেইল
হ্যাঁ, না, শুধু, হ্যাঁ, শুধু অকটেন।
টোটালি অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন।
হ্যাঁ, এলপিজি সিএনজি কিছু করা হয় নাই।
এটা ডকুমেন্টস কত কত পাইবো ভাইয়া?
হ্যাঁ, পেপারস আপনার 27 পর্যন্ত পাবে।
পেপারস গুলো কত কত থাকবে? 27।
হ্যাঁ,
এটা খাসি সারা দাম 19 লাখ। দেন হয় কিনা বুঝে মিলে।
খাসি সারা যান দিছি 19 19-এ খাসি সারা যান দিছি দিছি
হ্যাঁ খাসি সারা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদা।
দিছি। এটা দেখাইছেন ঠিক মতো দেখাইছেন?
হ্যাঁ দেখাই দিবেন, করা করে দেখাই দিচ্ছি।
আচ্ছা, এখন এক্স নোহাটা দেখান।
আচ্ছা, এক্স নোহা, এক্স নোহা, এক্স নোহা।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 26 26 কাগজ আপডেট পাবেন।
এটা তেলে না গ্যাসে ভাই?
আসসালামু আলাইকুম।
রাত ভাই তেলে না গ্যাসে?
হ্যাঁ, এটা হলো আপনার ইয়ে সিএনজি আছে, তেল আছে, তেল তো থাকবে, সিএনজি।
কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি?
না না, কোনো অ্যাক্সিডেন্টের স্টোরি নাই।
আচ্ছা, মডেল কত? 4, রেজিস্ট্রেশন 8।
4, রেজিস্ট্রেশন 8।
আচ্ছা, সাকিব ভাই thank you very much, Manna ভাই thank you very much, Mohsin ভাই thank you very much, Yasin Arafat ভাই thank you very much, Molla Raihan ভাই ধন্যবাদ।
হ্যাঁ, এই যে দেখেন 100 100
যারা লাইভটা শেয়ার করছেন ধন্যবাদ, যারা করেন নাই ওই ভাইদেরকে ধন্যবাদ, ওই ভাইরা লাইভটা শেয়ার করে দেন।
100 100
100 লিটার সিএনজি করা, 4-এর মডেল, দাম দিব 12.5 লাখ মাত্র।
12.5। যান, বলছেন বলছেন।
না না, একটু কমাই দেন, একটু কমাই দেন, খাসি লাগতো না, না রাতা লাগতো না, হ্যাঁ রাতা সহ,
আচ্ছা যান, রাতা সহ 12, যান 12 সমান সমান 12। হ্যাঁ যান, রাতা সহ আসেন।
রাতা সহ 12 লাখ দাম আসলে আরো কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ দিছি দিছি।
এবার দিব আমরা town X, town X,
হ্যাঁ town X ভাই, এটার জন্য আমাকে ফোন দিছিলেন, আমি ব্যস্ততার জন্য ফাইনালি কথা বলতে পারি নাই, আপনি একটু এটা ফলো করেন। 8-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, কাগজ পাবেন আপনি 26 পর্যন্ত, এলপিজি করা।
হ্যাঁ ফলো করেন। 26 এলপিজি করা, এসি ভালো, কেমন ভালো এটা?
হ্যাঁ একদম ভালো, টনটনা ভালো। কি বলেন আপনি, ভিতরে ঢুকলে সেটা বুঝাইতে পারুম কেমন ভালো।
আচ্ছা বাইরে আসলে বুঝাই দিন কিন্তু। আমাদের সাথে হাসান ভাই আছেন, আমাদের সাথে সাকিব ভাই আছেন, সবাই ল্যাপটপ শেয়ার করে দেন, কারণ আমরা আল্লাহ রে আল্লাহ, এত লাইভের মধ্যে এত ফোন, আলহামদুলিল্লাহ সবাই ফোন দিতেছেন, ভালো কথা।
আমাকে তো ফোন আসতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, 13 মডেল আমাদের শোরুমে একটা আছে হাইস।
হাইস, এই যে অনেক ভাই ফোন দিতেছে লাইভে।
হ্যাঁ হ্যাঁ প্রথম, হ্যাঁ আমি শুরুই করছি 13 মডেলটা দিয়ে।
আচ্ছা ওকে, অনেক ভাই আছেন, কথা শর্ট করে দেন, কথা শর্ট করে দেন।
ভাই আমি একটু লাইভে আছি তো, ওইটা আমাদের ফাইনাল রেট 23 লাখ, ঠিক আছে?
হ্যাঁ 23 লাখ।
ওইটাই দিছি, ওইটাই বলছি। তো আমি একটু লাইভে আছি, আপনার সঙ্গে একটু পরে কথা বলি। Don't mind ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ফোন দেওয়ার জন্য।
আচ্ছা 10 মিনিট বা 5 মিনিট পরে ফোন দেন, সব ভাই একটু ফোন দেন, একটু পরে ফোন দেন।
হ্যাঁ বলেন বলেন বলেন। 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা, অল আপডেট, ছোট কইরা 7,50,000 তো
8-এর মডেল 12 রেজিস্ট্রেশন, অল আপডেট, ছোট করে ছোট করে ছোট করে 7 লাখ 50, আজকে 7 লাখ। খাসি দিতে হইব, খাসি দিতে হইব কিন্তু।
7 লাখ যান। হ্যাঁ খাসি সহ 7 লাখ যান যান, বলছি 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 বলছি।
হ্যাঁ 7 লাখ, সাথে খাসি, খাসি এমন খাসি দিতে হইব।
হ্যাঁ খাসি, আপনার একটা ইজ্জত আছে না?
এসি ভালো তো না?
ফুল ভালো, অবশ্যই ভালো।
অনেক ভাই সাপোর্ট দিতেছে। আপনি শুধু একটা জিনিস করে যান।
মইন ভাই, হয়তো আমি অনেকদিন পরে আপনার কাছে আসছি, তাই না?
হ্যাঁ অনেকদিন পর আইছেন। হ্যাঁ
এর আগে যা কথা বলতাম সে কথার সাথে কাস্টমার মিল পাইতো না, এখনো মিল পাবে, অবশ্যই পাবে, অবশ্যই।
হ্যাঁ মিল পাইতো, মিল পাইতো, পাইবো তো, পাইবো তো, পাইবো।
জান্নাত কার হাউসে কোনো বেমিল কিছু নাই। জান্নাত কার হাউসে মুখের জবান, মুখের কথা আর গাড়ি এক।
আর নাম ট্রান্সফার কি করবেন? নাম ট্রান্সফার সাথে সাথে, সাথে সাথে
নাম ট্রান্সফার করে নিয়ে যাব সাথে সাথে, সাথে সাথে তো আর হবে না, একদিন দুদিন সময় দিতে হবে,
মানে মালিকের সাথে যোগাযোগ করে দিবেন। ওকে ওকে, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
যোগাযোগ করে রাখতে যতটুকু সময় লাগে। হ্যাঁ
আচ্ছা এরপর আমরা মোটামুটি এইবার নোহা, নোহা।
এরপরে নোহা আছে, কেয়ার 42, হাই ফ্লোর, উঁচা ফ্লোর।
আচ্ছা
এটা হলো 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 25-26 কাগজ আপডেট,
এটা কি নিচে না ওচা?
ওচা ওচা।
ওচা ফ্লোর।
হ্যাঁ হ্যাঁ সব কমপ্লিট, ফুল কমপ্লিট, সব ভালো।
আচ্ছা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এটা এসি কমপ্লিট। আচ্ছা ইঞ্জিন গিয়ার বক্স ভালো, সিএনজি করা, দাম কত ভাই?
হ্যাঁ দাম হইল 7,20,000, 20।
7 লাখ, 7 লাখ।
যান 7 লাখ।
খাসি দিতে হবে কিন্তু,
দেখছেন বোতলটা দেখেন না মিয়া, আরে খাসির তন বড়টা তুমি এইটার মধ্যে লাগানো হয়ে আছে।
না খাসি দিতে হবে। আচ্ছা এই দেখেন মডেল কত বলেন ভাই?
মডেল 4-এ, রেজিস্ট্রেশন 9।
9, সাথে খাসি 7 লাখ।
হ্যাঁ যান সাথে খাসি, যান খাসি খাসি যান, দিছি দিছি না।
হ্যাঁ দম দিয়েন না কিন্তু, দম দিয়েন না, আপনি দম দিয়েন না।
কি বলছি, জান্নাত কার হাট, জান্নাত কার হাউস, মনে রাখতে হবে।
আচ্ছা
তারা কখনো কথা বরখেলাপ করে না।
এবার এটা দিই আমরা ভাই।
হ্যাঁ দেন
এটা কি 7 সিট নাকি 6 সিট না 5 সিট?
5 সিট।
5 সিট।
হ্যাঁ দেন, এটা দেন ক্লোজার।
আচ্ছা ক্লোজার 7 সিটার নাকি 5 সিটার দেখে দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ 5 সিট।
আচ্ছা আমাদের সাথে একটু কমেন্টস গুলো আমি একটু নেই, অনেক ভাই কমেন্টস করতেছে।
হ্যাঁ নেন নেন নেন।
আমাদের সাথে আছেন ইয়াপ টিনকু ভাই, 110 এর ব্যাপারে কথা বলতেছে।
আচ্ছা 110
110 আছে আলহামদুলিল্লাহ। সাগর ভাই আমাদের সাথে আছেন, সাগর ভাই সাথে থাকেন। সাকিব ভাই আমাদের সাথে। 13 মডেলটা আবার দেখাবো ভাই, সাথে থাকেন। 13 মডেলের ব্যাপারে অনেক ভাই কমেন্টস করছেন, অনেক ভাই কমেন্টস করছেন।
দেখাবো, হ্যাঁ অবশ্যই দেখাবো। এই আর 2-3টা গাড়ি দেখাই লই।
মোটামুটি আমাদের শেষ পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ে।
আচ্ছা এক ক্লোজারটা দেখান, 3-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন।
আর প্রচুর গাড়ি ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে দেখছেন অবস্থা গাড়ির, দেখছেন অবস্থা গাড়ির, চারোদিকে গাড়ি গাড়ি গাড়ি।
আরে বন্যা, জান্নাত কার হাটের, জান্নাত কার হাউসে গাড়ির বন্যা।
কি লাগবে বলেন?
হ্যাঁ গাড়ি আর গাড়ি।
গাড়ি গাড়ি, দামও কম,
হ্যাঁ 3-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন।
খাসি সহ।
এটা লং টাইম কাগজ ফেল আর কি, 11-12 পর্যন্ত কাগজ করা।
আচ্ছা
হ্যাঁ যেমনে আছে এমনে, যেমনে আছে এমনে, রাতা খাসি ছাড়া বাদ দিয়া।
এমনি আছে, হ্যাঁ এমনি
ঠিক আছে, যেহেতু দাম কমাই দিব, ঠিক আছে, আপনার কথা আমাদের মুখের কথা এক থাকতে হবে।
হতেন দেন, আর কিছু লাগবে না, একটা থাকতে হবে।
দেন 6 লাখ, 6 লাখ।
হ্যাঁ আর 10,000 টাকা কম নাই দেবো।
তো রাতা খাসির অর্ধেক তো কমাই দিলেন।
দেন দেন দেন, আজকে দেন, আজকে দেন, আর ভাই দেন, আজকে আজকে দেন, আসেন আসেন, এবার দেন, এটা দেন।
দেন আপনার ইজ্জত আছে না, একটা কথা আছে না, দেন দিছি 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 দিছি, কমাই দিছি। হ্যাঁ দেন।
এবার দেখেন একটা চমৎকার একটা স্পোর্টস লুকের গাড়ি, স্পোর্টস লুক দেখছেন,
হ্যাঁ এটা 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 19-20 কাগজ করা আছে,
19-20।
শুধু তেল চালিত।
তাহলে
হ্যাঁ
সিসি কত ভাই?
সিসি 1800।
1800 সিসি।
হ্যাঁ
এটা ডকুমেন্টস কি ফেল?
ডকুমেন্টস রানিং, আপাতত ফেল আছে,
ফেল অবস্থায় কোন কত?
ফেল অবস্থায়।
হ্যাঁ ফেল অবস্থায়
আচ্ছা আমি আপডেটটা দিয়ে শুরু করি, ঠিক আছে।
বলেন, আপডেট দিয়ে বলেন।
12,50,000, 12 লাখ, যান 12 লাখ,
12 লাখ 50, 12 লাখ 11.5
যান দিচ্ছি 11.5।
আপডেট।
আপডেট
খাসি গরু আছে কিছু?
একটা ই দিয়ে দেন, রাতা দিয়ে দেন।
রাতা, আপনি তো রাতা ছাড়া আবার পারেন না।
হ্যাঁ না এর নিচে কেমনে আসে, আমি যদি অনেক মোরগ বলি তাহলে তো আবার ছোট হয়ে যায় সাইজটা।
আচ্ছা আফরিন ভাই এত সবাই অবাক হয়ে গেছে অনেকে, আজকে দাম শুনে অনেক অবাক হয়ে গেছে।
হ্যাঁ তাই একদম পানির দাম দিয়ে দিয়েছি, বলছি না।
অবাক হওয়ার কিছু নাই ভাই, এটা জান্নাত কার হাউস। আচ্ছা এই পাশে একটা বাজেট কমে আরেকটা গাড়ি আছে, ফেল অবস্থায় 3 লাখ, ফেল অবস্থায় ফোন দিবেন, ফেল অবস্থায় ফোন দিবেন,
হ্যাঁ জান্নাত কার হাউস। হ্যাঁ যান, যেমনে আছে এমনি 3 লাখ, যান যান 3 লাখ হয়ে গেছে।
3 লাখ। এরা মুখস্থ দিয়ে দিলাম 3 লাখ, মার্সিডিজের একটা গাড়ি।
হ্যাঁ 3 লাখ।
এই যে দুটো জোড়া দেন ভাই, জোড়া একসাথে, জোড়া, হ্যাঁ জোড়া।
এই জোড়া দেন 90 আর স্টারলেট, ম্যানুয়াল অটো, ড্রাইভিং শেখার জন্য, ড্রাইভিং শেখার জন্য একেবারে ফাইনালি 1,40,000, 1,60,000।
অটো কত? অটো অটো হ্যাঁ 1 লাখ। এতে কিছু নাই।
না এর মধ্যে নাই কিছু।
নাই কিছু, মানে খাসিও নাই, গরুও নাই, রাতাও নাই।
তাইলেই তো মনে হয় হাঁসের ডিম দিম না, একালি করে ডিম।
না, এটা এত ছোট করা যাবে না ভাই,
তাহলে যান একটা করে রাতাই দিয়ে দেবো না, যান।
রাতাই দিয়ে দিন না, এমন করেন কে?
হ্যাঁ আচ্ছা, এটা সেল হয়ে গেছে, ঠিক আছে,
এটা হয়ে গেছে, পিছনেটা সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে। তো সেল যেগুলি হয়েছে ওগুলি আমরা না দেখাই।
হ্যাঁ, না দেখা এগুলো দেখাবো না আমরা, আমরা একটু পিছনে অনেক গাড়ি আছে, কার কি গাড়ি লাগবে কমেন্টস করেন।
হ্যাঁ সেল হয়েছে ওগুলি না দেখাই।
যারা আজকে লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ। আমরা ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার জান্নাত কার হাউস থেকে আপনাদেরকে আলহামদুলিল্লাহ একটা স্পেশাল লাইভ দেওয়ার চেষ্টা করছি। প্রচুর কালেকশন, নতুন নতুন আপডেট আসছে।
হ্যাঁ
সো নিয়মিত এখন আবার Business 99 থেকে আপডেট পাবেন ইনশাআল্লাহ। সাথে থাকবেন, পাশে থাকবেন। এই দুটা গাড়ি কি সেল হয়ে গেছে ভাইয়া? বড় ভাই?
না এটা বাকি আছে, ওইটা সেল হয়ে গেছে। এটা দেখেন, হ্যাঁ টাটা,
আচ্ছা, লাল গাড়ি এটা বাকি আছে। লন্ডন থেকে এক ভাই আমাদের সাথে আছেন, লন্ডনে ভাই, thank you very much সাথে থাকার জন্য। হ্যাঁ ভাইয়া বলেন।
টাটা।
টাটা
এটা হলো 13 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, কাগজ আপডেট পাবে।
আপডেট পাইবো?
হ্যাঁ এটা ডিজেল চালিত, ম্যানুয়াল।
আচ্ছা, এটা কি এসি আপডেট পাইবো?
হ্যাঁ এসি আপডেট পাবে।
এসি আপডেট থাকবে।
হ্যাঁ
মানে গাড়িটা চমৎকার একটা গাড়ি, টাটা ইন্ডিগো।
হ্যাঁ ইন্ডিগো।
গত এক সপ্তাহ যাবত এক ভাই আমার ফোন দেন আর বলে টাটা ইন্ডিগো, টাটা ইন্ডিগো। ভাই একটা টাটা ইন্ডিগো পাইছি অনেকদিন পরে। ভাই বলছে ওই ভাইকে আমাদের সাথে আছেন কিনা একটু নক দিন তো।
হ্যাঁ
টাটা ইন্ডিগোটা আমার এক ভাই এক সপ্তাহ যাবত আমার ফোন দিতেছে যে একটা টাটা ইন্ডিগো যে ভাই চাইছেন একটা নক দেন।
তাই তো, এটা দিয়ে দেন, পানির মতো দাম, পানির মতো দাম।
তেলের ডিজেল চালিত, ডিজেল চালিত, ম্যানুয়াল গিয়ার, সামনে গ্লাস অরিজিনাল।
তাহলে ডিজেল চালিত, হ্যাঁ ম্যানুয়াল গিয়ার, যা আছে সব সামনে পিছনে অরিজিনাল।
ছোট করে বল, ফাটা আছে, চুল ফাটা আছে না, আজকে কমাই দেন,
তবে গ্লাসটা একটু ফাটা আছে, 3,50,000 কমাই দেবো যান, সমান সমান 3 লাখ।
কিছু নাই এটার সাথে,
আছে না রাতা
মানে রাতটা থাকবই।
কর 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 করে ডাকুন না, রাতা দিমু, লাল কালার দিমু রাতা।
আচ্ছা লালটা দিবেন পর পর করে যেটা।
হ্যাঁ আহেন আসেন।
আচ্ছা ওকে ওকে ওকে।
এখন ওই যে 13-র গাড়িটা দেখান, বাইরে একটু ফলো করতে বলেন।
হ্যাঁ 13টা একটু দেখা দেন, 13টা দেখা দেন। আচ্ছা হাসান ভাই হাইস চাইতেছে, আবু দাউদ ভাই আমাদের সাথে আছেন, মাহমুদুল ভাই আমাদের সাথে আছেন।
হাইস। আচ্ছা এই যে দেখেন,
আচ্ছা ভাইয়েরা কি যারা লাইভে জয়েন করছেন ওই ভাইয়েরা কি পেজটাতে ফলো দিয়েছেন কিনা জানাবেন।
হ্যাঁ 13।
যারা Business 99 লাইভগুলো নিয়মিত পেতে চান যে ভাই আমরা আপনার কোনো লাইভ মিস করতে চাই না, ওই ভাইদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের পেজটাতে একটা লাইক একটা শেয়ার দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, নিয়মিত Business 99 লাইভগুলো পাবেন।
হ্যাঁ
যারা সবসময় আমাদের সাথে সাপোর্ট করেন সবাইকে আমার অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ওই যে ভাই 13টা দেখতে চেয়েছে আর একটু দেখা দেন,
আচ্ছা 13-র ভাই, ও 13-র ভাই না, আচ্ছা 13-র মডেলের গাড়িটা যে ভাই চেয়েছিলেন ওই ভাই আমাদের সাথে এই মুহূর্তে জয়েন আছেন কিনা একটু নক দিবেন।
13 মডেলের গাড়িটা দেখতে চেয়েছে।
অনেকে চাইছে, অনেকে চাইছে, অনেকে দেখুক, যারা যারা চেয়েছিলেন 13 মডেলের ওই ভাইরা একটা আমাদের সাথে একটু নক দেন, কমেন্টসে জানান আমাদের সাথে আছেন কিনা।
অনেক দেখুক, সবাই দেখুক।
আমরা একটু ডিপলি দেখাচ্ছি, ডিপলি দেখাচ্ছিলাম। একেবারে বাহরাইন থেকে আমার এক ভাই আমির ভাই আমাদের সাথে আছেন, মজা পাইছে আজকে লাইভ করে, অনেক ভাই মজা পাইছে বলছে ভিডিও দেখে আজকে মজা পাইছে।
হ্যাঁ আসেন আসেন আসেন।
ভাইয়া মজা না শুধু আজকে দাম শুনে মজা পাবেন, আজকে এই প্রাইস আমরা দাম দিছি মজা পাওয়ার মতোই দাম দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এবার এই গাড়িটা দেখেন 13 মডেলের গাড়িটা অনেক ভাই চেয়েছিলেন, সো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে, এটা থাকবে না, এটা মনে হয় যে আগামী লাইভে আসলে থাকবে না, কারণ অনেক ভাই যারা নক দিছেন ওই ভাইরা আসলে এই গাড়িটা দেখার পরে থাকবে না ইনশাল্লাহ।
খুবই চমৎকার। ডুয়েল এসি, একটু এসিটা দেখা দেন। হ্যাঁ
এই যে দেখেন টোটালি ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি দিতে দিলাম। 13 মডেল, আর রেজিস্ট্রেশন কত জানি এটা রাত ভাই?
19
19-এর রেজিস্ট্রেশন, ডকুমেন্টস আপডেট,
আপডেট, 27 পর্যন্ত আপডেট, একদম কমপ্লিট, খুবই চমৎকার
গিয়ারের সাসপেনশন অল ওভার ওকে। এটা দাম কত দিয়েছিলেন? সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেন, যেহেতু অনেক।
ভাই। সর্বোচ্চ একেবারে ফাইনালি ভাই দিয়ে দিছে 23 লাখ, মানে এর থেকে কমানো সম্ভব না।
23 লাখ না, এটা খাসি দিতে হইব না, দাম কমাই দেন যান।
খাসি দিতে হইব না যান, আর 10,000 কমাই দিতে বললেন না ভাই, হবে ভাই।
না, 10,000 টাকা খাসি হইব না, 10,000 টাকা খাসি হয় না ভাই,
আচ্ছা সেটা কথার মাধ্যমে হবে না, যদি কোনো ভাই নেওয়ার চিন্তা ভাবনা করে ফোন দিতে বললেন, কথার মাধ্যমে যাওয়ার একটা ব্যবস্থা অবশ্যই হবে।
ব্যবস্থা একটা করবো না।
সামনে কুরবানি চলে আসছে।
ওকে রাজ ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর আলহামদুলিল্লাহ খাসির জন্য বেশি দূরে যাইতে হবে, এই পাশে একটা হাটও আছে, এই যে দেখেন, এই যে একটা হাট আছে,
হ্যাঁ ওই যে আমুলিয়া মডেল টাউন গরু ছাগলের হাট।
হ্যাঁ এই পাশে একটা গরু ছাগলের হাট আছে, এই জায়গা থেকে আইন একটা বড় একটা ছাগল দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে রাহাত ভাইকে ধন্যবাদ, Business 99-এর সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাকে এতক্ষণ যারা ধৈর্য সহকারে দেখছেন আপনাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আশা রাখবো আপনারা সবাই ফোন দিবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ফোন দিবেন, যার যে গাড়িটা পছন্দ আমাকে ফোন দিয়ে বিস্তারিত জেনে কথা বলে আসেন, গাড়িটা নিয়ে যান, যার যেটা পছন্দ নিয়ে যান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। Okay, thank you very much, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।